ভোটের আগে কেশপুরের বিজেপি নেতা গ্রেফতার, থানায় হিরণ, বিজেপি কর্মীদের মারধর। ভোটের একদিন আগে গ্রেফতার কেশপুরের বিজেপি নেতা তন্ময় ঘোষ। আজ ষষ্ঠ দফা নির্বাচন প্রচারের শেষ দিন। শেষ প্রচারের দিনে কেশপুরে গ্রেফতার করা হলো বিজেপি নেতাকে। ঘাটাল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক তথা কেশপুরের বিজেপি নেতা তন্ময় ঘোষকে বেলা বারোটা নাগাদ গ্রেফতার করে কেশপুর থানার পুলিশ। তারপর বিকেল চারটে নাগাদ কেশপুর থানায় উপস্থিত হয় ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। তিনি জানতে চান ভোটের একদিন আগে কেন তার কর্মীকে গ্রেফতার করা হয়েছে।
ওই যে ওই যে এই এই যে নীলটা আর নীলের সাইডে যে ঘাসটা, এটা দিবে, আর কিছু দিতে।
যা বলেছি তাই
সিনেমাতে আপনাকেও দেখা গেছে, তাহলে কি গরু চুরির টাকা আপনিও নিয়েছেন? টুইট করেছে, টুইট পিন্টুর সিনেমায়।
কোন সিনেমা একটু দেখুন, নামটা বলুন না। আর কোন সিনেমায় কাজ করেছে নামটা বলতে বলবেন না। উনি মনে হয় দিবা স্বপ্ন দেখছেন আর কি। আসলে পিন্টু পিন্টু মন্ডলের কাছ থেকে এত কোটি কোটি টাকা নিয়েছে, ভুলেই গেছে আর কি। একটা নাম বলতে বলুন না যে পিন্টুর কোন সিনেমায় কে হিরণ চ্যাটার্জি কাজ করেছে। আর পিন্টুর কাছ থেকে এক টাকাও যদি হিরণের অ্যাকাউন্টে ঢুকে থাকে, এক টাকাও যদি পিন্টুর অ্যাকাউন্টে দেখাতে বলুন ওকে। এ তো কোয়েল মল্লিকও কাজ করেছে, পিন্টু মন্ডলের শো করেছে। কোয়েল মল্লিক থেকে শুরু করে বাংলা সিনেমার যতজন আছেন সবাই কাজ করেছে পিন্টু মন্ডলের সঙ্গে। পিন্টু মন্ডল অর্গানাইজার ছিল, শো করে বেড়াতো। সেই শোতে কোয়েল মল্লিকের কাছে আমিও গেছি।